বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার প্রথম টেস্টের আজকের চতুর্থ দিনের খেলায় আপনাকে স্বাগতম। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার খেলাটি কিন্তু স্যার ভিভিয়ান স্টেডিয়াম ওয়েস্ট ইন্ডিজ থেকে কিন্তু সরাসরি সম্প্রচারিত হচ্ছে। এই তিন দিনের মধ্যে কিন্তু অনেক কিছুই ঘটে গেল। মূলত ওয়েস্ট ইন্ডিজ কিন্তু প্রথম ইনিংসে তারা চারশো পঞ্চাশ রান করেছেন এবং প্রথম ইনিংসে বাংলাদেশ ব্যাটিং করছেন, বাংলাদেশের একটা ব্যাটিং বিপর্যয়। আটানব্বই ওভার পর্যন্ত বাংলাদেশ কিন্তু খেলতে পেরেছেন দ্বিতীয় দিন বা মানে তৃতীয় দিন পর্যন্ত আর কি। এবং তৃতীয় দিন শেষে বাংলাদেশ কিন্তু দুইশো উনসত্তর রান করেছে, নয়টি উইকেটের কিন্তু পতন ঘটেছে। আজকে কিন্তু খেলা শুরু হবে রাত্রি আটটায়। তাসকিন আহমেদ এবং শরীফুল ইসলাম রয়েছেন, হয়তো দুই চার ওভার হয়তো যদি প্রথমে স্টার্টিংয়ে তারা খেলতে পারে। আবার কিন্তু ওয়েস্ট ইন্ডিজ ব্যাটিং করবে এবং তারা কিন্তু মোটামুটি এখনও একশো একাশি রানের তারা কিন্তু এগিয়ে আছে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট দল। তারা যদি আর দুইশো অথবা তিনশো রান করতে পারে তাহলে তারা পাঁচশো রানের একটা ডিক্লারেশন হয়তো বা দিয়ে দিতে পারে এবং সেখানে কিন্তু বাংলাদেশ একটা বিপুল রানে কিন্তু বাংলাদেশ কিন্তু হেরে যাবে আর কি। তো আসলে বাংলাদেশের যে টপ অর্ডারের ব্যাটসম্যান যারা ছিল তাদের সম্পূর্ণ একটা ব্যর্থতা। একটা টেস্ট ম্যাচে কোনো একটা প্লেয়ার সেঞ্চুরি করতে পারতেছে না, এরকম একটা অবস্থায় একজন প্লেয়ার দুইজন প্লেয়ার শুধুমাত্র হাফ সেঞ্চুরি করেছেন, জাকের আলী অনিক এবং মমিনুল হক, দুইজন প্লেয়ার একটা মানে হাফ সেঞ্চুরি করেছেন একটা একটা করে। তারপরে হচ্ছে যারা টপ অর্ডার যারা ব্যাটসম্যান ছিল তাদের ভূমিকাটা খুবই নগণ্য ছিল, এ কারণেই কিন্তু বাংলাদেশের আজকে এই অবস্থা।